Hello everyone, good afternoon and welcome back to the channel. তো আজকে হচ্ছে সেই কাঙ্ক্ষিত দিন যেদিন হচ্ছে আমার দাদা ভাইয়ের শুভ বিবাহ হচ্ছে। তো যা হোক, আমি মোটামুটি একটু হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি, because এখন বৈশাখ মাস, অনেক বেশি গরম আর এত এক্সট্রিম হিটে না একটু সাজতে গুজতে ইচ্ছে করছে না। তবুও সবার মানে সবাই চাইছে যেন একটু মজা করি, তো এই জন্য হালকা পাতলা একটু মেকওভার নিয়ে নিয়েছি।
আরে গেলে washing machine.
আমার ছেলে তো শুধু ওয়াশিং মেশিন ছাড়া আর কোনো কথা নেই, কি আর বলবো। তো যা হোক, এখন চারিদিকে একদম বাসা মানে ভীষণ ক্রাউড, তো এখনও সব রিচুয়ালস স্টার্ট হয়নি।
The gun.
তো এই জাস্ট হচ্ছে মানে ছেলে মেয়েদের রেডি করা হয়েছে, বরকনেদের।
The cover
ওরা এখন হচ্ছে হলুদের জন্য Ready হচ্ছে, ওদের স্নান হবে।
washing machine.
তো আমরা এর মধ্যেই হয়তো গঙ্গাবরণে এবং পিঁড়ি আনতে এই দুটো কাজে যাব, তো এই আর কি। তারপর আর কি রাত সন্ধ্যায় বিয়ে, আজকে বিয়ের লগ্ন হচ্ছে রাত আটটা নটার দিকে। তো এই আর কি। এই যে আমার আরাধ্য রেডি হয়েছে।
আমি পাঞ্জাবি পরে রেডি হয়েছি।
আর পাঞ্জাবি পরেছে আর কি পরেছে, জিন্স পরেছে।
আর জিন্স, এটা এটা জিন্স।
হ্যাঁ, কারণ ও তো ছোট বাচ্চা, ওকে আর হচ্ছে পাঞ্জাবি পাজামা ইত্যাদি আর পরাতে গেলাম না, কারণ ও অনেক বেশি কষ্ট হয়ে যাবে, তো এই কারণে। তো যা হোক, আরাধ্যকে এই যে একদম মানে কটনের ড্রেসে রেখেছি, খুব সিম্পলভাবে রেখেছি। আর আমি এই যে প্রথমে ভেবেছিলাম কটনের শাড়ি পরবো, মা বলল না আজকে একটা দিন তুমি একটু সাজুগুজু করো, তো এই জন্য এই যে একটু হালকা পাতলা একটা সিল্কের শাড়ি পরেছি। তো এই হচ্ছে আমার মেকওভার, জাস্ট একটা ইমিটেশনের জুয়েলারি পরেছি, এই যে শাড়ি পরেছি, একটা রেড কালার ব্লাউজ, এটা হচ্ছে আমার শাড়ি, এই হলো আমার জাস্ট সাজ।
আজ আপনাদের শোনাবো এক ভালোবাসার গল্প, এক পাহাড়ি আদিবাসী মেয়ের সঙ্গে বাঙালি হিন্দু ছেলের বিয়ের গল্প। তো সেটা ছিল এরকম পাঁচ থেকে সাত বছর আগের কথা। আমার দাদা ভাই চাকরির সুবাদে গিয়েছিল পাহাড়ে, আর সেখানে গিয়ে বৌদির সঙ্গে তার পরিচয়। বৌদি ছিল তার মানে দাদাভাই ছিল এক্সাম হলে ডিউটিতে, আর বৌদি সেখানে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে এসেছিল, এমনটাই শুনেছি আমরা। তো যা হোক, তারপর থেকে তাদের পরিচয়, ভালো লাগা, ভালোবাসা। কিন্তু এই ভালোবাসার জার্নিটা কিন্তু এত সহজ ছিল না। বেশ অনেক বাধা বিপত্তি পার হবার পর আজকের শুভ দিনটি এসেছে ওদের জীবনে। তো আমার বৌদির মনেও কিন্তু কষ্ট কিছুটা কম নয়, কারণ আজকের এই শুভ দিনে ও ওর কাছের মানুষদের পাচ্ছে না। তো যা হোক, তারপরও হাসি মুখে সব কিছু মেনে নিচ্ছে, অ্যাডজাস্ট করে নিচ্ছে আমাদের কালচারের সঙ্গে। তো এটাই আর কি। তো যা হোক, ওদের জীবন চলার পথ অনেক বেশি সুন্দর হোক, এই শুভ কামনা সবসময় ওদের জন্য। তো এই যে এখন হচ্ছে হলুদ হবে, তো ওদের স্নান হবে, তো এই জন্য এখন ছাদে যাচ্ছি। তো ছাদে ডেকোরেশন, প্যান্ডেল সাজানো গোছানো অনেক কিছুই হয়েছে, চলুন দেখা যাক। তো আমাদের বাসার ছাদেই বিয়ের পুরো আয়োজনটাই করা হয়েছে। তো ছাদে খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, আর এখন দাদা ভাই আর বৌদি ভাইয়ের হলুদের স্নান হবে। তো যেহেতু আশেপাশে মানে কাউকে এখনও পাইনি, কারণ সবাই এখনও আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী কেউই আর কি উপস্থিত হয়ে পারেনি। তো এই জন্য আমি, বৌদি, আমার মামি এই তিনজন মিলে আর কি নিয়ম কাজটা কমপ্লিট করলাম। আর গঙ্গা বরণ আর পিঁড়ি আনতে আমরা এর পরে যাব। আপাতত আগে একটু গঙ্গাকে নেমন্ত্রণ করে একবার জল নিয়ে আসা হয়েছে। যাই হোক, এইভাবে আর কি নিয়মকানুনগুলো ম্যানেজ দেওয়া হচ্ছে। তো এখন প্রথমে দাদা ভাইয়ের স্নান হবে, তারপর বৌদির স্নান।
আজকে বিয়ে না, আমি ছোট ননদ ভার্সেস বড় ননদ।
আজকে বর গো।
আজকে আমি বড়। তো এই যে হলুদ হয়ে গেল, মানুষজন নেই, জাস্ট আমরা দুজন মিলে করলাম। আর যাদের আসার কথা ছিল তাদের কাউকে শাড়ি পরিয়ে দিতে হবে, কাউকে রেডি করতে হবে, বাট আমার তো সেসব টাইম নাই, দু বাচ্চার সামনে কত দিক যাব। তো যা হোক, এইভাবে আর কি খুব অল্প স্বল্পের মধ্যে আর কি বিয়ের অনুষ্ঠানটা হচ্ছে। তো ওই আমি আর আমার বৌদি আর মামি মিলেই মোটামুটি নিয়ম কাজটা জাস্ট মানে সারলাম, এটাই আর কি। তো যা হোক, এই আর কি। আর যাকে রেখে এসেছিলাম মামুনির কাছে, মামুনি রান্না স্টপ করে ওকে দেখছে। এখন আমাকে আগে বাচ্চা সামলাতে হবে। তো এই যে বেজে গেছে তিনটা, আমরা এখন লাঞ্চ করে নিচ্ছি। তো আজকের লাঞ্চ মেনুতে সবই হচ্ছে নিরামিষ। তো আরাধ্যকে খাওয়াতে খাওয়াতে আমি একটু খেয়ে নিচ্ছি। এই যে পনির আছে, ডাল আছে আর সবজি আছে, এটা হচ্ছে লাঞ্চ মেনু। তো এই যে এখন আমরা রেডি হচ্ছি গঙ্গাবরণে যাব বলে। তো এই যে আন্টিদের ডাকতে এসেছি, আর এই যে পাশে আমার আর এক আন্টি, কি সুন্দর লাগছে আন্টিকে। তো একে একে বাড়িতেই সব আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই চলে এসেছে এবং সবাই খুব সুন্দর হলুদ শাড়ি পরে সাজুগুজু করেছে। একসঙ্গে সবাইকে দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আর আমিও এই প্রথম কারোর বিয়েতে পিঁড়ি আনতে যাচ্ছি, গঙ্গাবরণে যাচ্ছি, রিচুয়ালসগুলো পালন করছি। তো আমার নিজেরও অনেক বেশি ভালো লাগছে, এটাই আর কি, যে সব কিছু নিজে হাতে করা হচ্ছে। রিচুয়ালসগুলোর ভেতরে একটা আলাদা মানে কি বলবো আবেগ আছে, তো এটাই আর কি। তো এই যে দেখুন এখানে সবাই আছে। মাম্মা তুমি যাবে গঙ্গাবরণ করতে যাবে না পিঁড়ি আনতে যাবে? ও কিছুই করবে না, ও শুধু খেলু করবে। হ্যাঁ সবাই চলে আসছে তো।
আমি গা কাপড় ধোবো, বসে রয়েছি। মনি গেছে।
একটু ঘি মধুর ওই একটু দাও দিন গঙ্গা।
তুমি কি যাবে? গেলে জুতা পরো। আর তুমি মারামারি করছো কেন? ওঠো। যাই।
মারিনি, আদর করছি।
নিবেদিতা কাকি তাকান, কাকি। সবাই একটা একটা করে ছবি নিয়ে নেবেন এখান থেকে। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি পিঁড়ি আনতে। আর যে বাড়ি থেকে আমরা পিঁড়ি আনবো আগে সে বাড়িতে নেমন্তন্ন দিয়ে আসা হয়েছে। তো আমরা এখন সেই পিঁড়ি আনতে যাব। মিষ্টি পান সুপারি সবাই মিলে আর কি যাচ্ছি নিয়ে। তো এটাই আর কি ভীষণ ভালো লাগছে।
এরকম করে নাও, এরকম করে নাও।
দেখি দেখি দেখি।
হ্যাঁ, এরকম করে নাও।
হাসি। এ বাবু তুমি সরে আসো তো।
তো আমরা বরকনের পিঁড়ি নিয়ে চলে এসেছি, এর ভেতরে পার্লারের আন্টিটাও চলে এসেছে মিলিকে সাজানোর জন্য। আর এদিকে ঠাকুরমশাই এসেছেন। তো এখন দাদা ভাইয়ের আবৃত্তি হচ্ছে। তো আসলে রিচুয়ালসগুলো এভাবেই হচ্ছে, আগে দাদা ভাইয়ের আবৃত্তি, দাদা ভাইয়ের সব কিছু, তারপর মিলির জন্য যেগুলো করার সেগুলো আর কি করা হচ্ছে। তো এটাই আর কি। তো এইভাবে আর কি সব রিচুয়ালসগুলো পালিত হচ্ছে। তো এই যে আমরা পিঁড়ি নিয়ে এসেছি, এখন যাব আমরা গঙ্গাবরণ করতে। এদিকে এখন বেজে গেছে সাড়ে চারটা, পাঁচটা বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেল, বাট কি আর করা, আসলে সব কিছু মানে গুছিয়ে উঠতে উঠতে বেশ দেরি হয়ে গেছে, এটাই আর কি। তো আজকে সারাদিনে মামনিকে কোথাও দেখা যাচ্ছে না, কারণ মামনি এত রান্নাবান্না নিয়ে বিজি হয়ে গেছে যে তার কিচেনেই সময়টা পার হয়ে যাচ্ছে, আর বাকি সময় আর্য আর আরাধ্যকে দেখতে। যেহেতু আমি রিচুয়ালসের মধ্যে থাকছি, তো এই কারণে মামনিকেই টেক কেয়ার করতে হচ্ছে ওদের।
কুইটি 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 কুইটি। মুখ বন্ধ করো, মুখ বন্ধ, মুখ বন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চার একসাথে থাকো বাবা, তাকাও।
দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও। আরাধ্য দাঁড়াও, আরাধ্য এদিকে।
তো এই যে এখন আমরা যাচ্ছি গঙ্গাবরণে। আমাদের বাড়ির পাশে একটি খুব সুন্দর পুকুর আছে, পুকুরটির নাম হচ্ছে নলডাঙ্গা পুকুর। তো ওখানেই যাচ্ছি এখন দাদা ভাইয়ের গঙ্গাবরণ করতে। যান আপনি এবার। তেল দেওয়ার ফলে এই অবস্থা। আমি তো আমার কাজে করতেছি।
না, তুমি তোমার কাজেই করছো। যাক, যেভাবে হোক হচ্ছে এটাই।
ওই মিষ্টিটাও নিয়ে নেন। দুবার কেটেছে, পুকুর দুইবার কেটেছে।
হ্যাঁ, পুকুর দুবার কাটেছি।
হ্যাঁ,
আর জল থাক, জল একবারে তো ওই জল এক জল না।
আচ্ছা, ওই জল তো আর গায়ে দিবে না। হ্যাঁ সেটাই। না চলো চল, কোন দিক দিয়ে? সামনে দিয়ে?
এই ওই যে ওইটা নেবেন না, ওই যে হাড়ি।
আচ্ছা সামনে দিয়ে। হাঁড়ি, হ্যাঁ নেবে নেবে। তো এই যে গঙ্গাবরণ করে এখন বাসায় ফিরছি, গলা বসে গেছে, যা তো একটা অবস্থা, ভীষণ রকমের টায়ার্ড। তো যা হোক, এই যে বাসায় ফিরে এসেছি। আমার কথা কি আদৌ শোনা যাচ্ছে কিনা ভগবান জানে। তো এই যে গঙ্গাবরণ পিরিয়ানা সব কিছু শেষ, ওদিকে কনে সাজতে বসে গেছে, তার মেকআপ হচ্ছে, দাদা ভাইয়ের আব্বুতি হচ্ছে। বাট আমি ভীষণ রকমের টায়ার্ড। এখন বাচ্চা দুইটাকে একটু দেখবো, তারপর আবার রাতের জন্য রেডি হতে হবে। মানে এই গরমে আসলে কিছু ভালো লাগছে না। তো যা হোক, ভীষণ গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, এখন একটু জল খাবো, রেস্ট নিব, তারপর আবার সন্ধ্যার জন্য রেডি হতে হবে।
এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। দেখতে থাকুন কিছু সুন্দর মুহূর্তের চিত্রগুলো।